আলোচনার শুরুতে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন বিষয় আলোচনা শুরু করছি। ভারতের নারী বিপ্লবী আন্দোলনের চরিত্র বিশ্লেষণ করো। এটা যদি চার নম্বরে থাকে বা এটা চার নম্বরেই শান্ত থাকে, এটা কিভাবে কি করতে হবে, কি লিখতে হবে। এখানে ভূমিকাতে তখন লিখতে হবে যে ভারতের বিপ্লবী নারীরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে গৃহের চৌকাঠ পেরিয়ে রাস্তায় নেমে হাতে অস্ত্র তুলে নিয়েছিল। এটুকু ভূমিকাতে দু লাইন এটা করলেই হবে। পরের যেটা লিখতে হবে, ভারতে নারী বিপ্লবী আন্দোলনের চরিত্র বা নারী বিপ্লবী আন্দোলনের চরিত্র বা বৈশিষ্ট্য লিখতে হবে। এদেশের নারী বিপ্লবী আন্দোলনের বেশ কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য চোখে পড়ে, যেমন উপন্যাসের প্রভাব, এক নম্বর পয়েন্ট করবে। আনন্দমঠ উপন্যাস জাতীয়তাবাদের উত্থানের শক্তিঘরে পরিণত হয়েছিল। দেবী চৌধুরানী সহ অন্যান্য উপন্যাসের নারী চরিত্র এদেশের নারী বিপ্লবী আন্দোলনে অংশ নিতে উৎসাহ দিয়েছিল। এটা এই পর্যন্ত এখানে এখানে গোলমাল হচ্ছে মনে হচ্ছে। আনন্দমঠ উপন্যাস জাতীয়তাবাদের উত্থানের শক্তিঘরে পরিণত হয়েছিল, এখানে ও দেবে ও দেবী চৌধুরানী সহ অন্যান্য উপন্যাসের নারী চরিত্র এদেশের নারীদের বিপ্লবী আন্দোলনে অংশ নিতে উৎসাহ দিয়েছিল। পরের পয়েন্ট করবে এটা সংগঠন তৈরি। বিপ্লবী আন্দোলনে নারীরা কখনো কখনো সংগঠন তৈরি করে ঝাঁপিয়ে পড়েছিল, যেমন ভারত স্ত্রী মহামণ্ডল, দীপালি সংঘ, সখী সমিতি, স্বর্ণকুমারী দেবী, এটা সখী সমিতি, ছাত্রী সংঘ, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ, মহিলা রাষ্ট্রীয় সংঘ এ প্রসঙ্গে উল্লেখযোগ্য। পুরুষদের সহযোগিনী এর পয়েন্ট করবে তিন নম্বরে। নারী বিপ্লবী আন্দোলনে নারীরা অংশগ্রহণ করলেও এর কর্মসূচি ও নীতি নির্ধারণে তাদের ভূমিকা ছিল প্রধানত পুরুষদের সহযোগিনী হিসাবে। তারা পুরুষদের সহযোগী হিসাবে কাজ করত, তারাই কর্মসূচি নির্ধারণ করে দিত। চার নম্বর পয়েন্ট করে নারীদের একক নেতৃত্ব। একক নেতৃত্বে যেগুলো তারা আন্দোলন করেছিলেন, যেমন একটা আছে বীণা দাস, শান্তি ঘোষ, ও সুনীতি চৌধুরীর মতো কয়েকজন নারী এককভাবে বিপ্লবী আন্দোলনে অংশ নিয়েছিলেন। বামপন্থার প্রভাব পাঁচ নম্বরে করবে। এদেশের নারী বিপ্লবী আন্দোলনে বামপন্থী ভাবধারা নতুন গতি সঞ্চার করে এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নতুন দিক লাভ করে। উপসংহার করবে, অন্যান্য বহু ঘটনার মতো নারী বিপ্লবী আন্দোলনে বাংলা অগ্রগণ্য ছিল। দেশমাতৃকার উদ্ধারে পুরুষদের সমান ভূমিকায় অবতীর্ণ হয়ে নারীরা দৃষ্টান্ত স্থাপন করেছিল। এটা উপসংহারে এটুকু করলেই হবে। এই ছিল বিপ্লবী আন্দোলনের নারী যে চরিত্র, নারী আন্দোলনের যে চরিত্র বা বৈশিষ্ট্য, এটা চার নম্বরে যদি থাকে, যেটা দেখালাম এটা লিখবে, এটা খাতায় তুলে নেবে। এ পর্যন্তই এখানে ভিডিও আমি শেষ করছি। সবাইকে শুভরাত্রি, এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবে, লাইক কমেন্ট এগুলো করবে অবশ্যই। এই বলে সবাইকে শুভরাত্রি এবং এই ভিডিওটা এখানেই শেষ করলাম।